তিনটে লাইন আছে দেখুন, দু গ্রাম সাতশো সত্তরে মাত্র তিনটে লাইন দিয়ে এনেছি আমরা।
মাত্র দু গ্রাম সাতশো সত্তর।
Exactly approximate price twenty five twenty six thousand.
দেখুন কি সুন্দর,
পাঁচ গ্রাম নশোতে একটা অপূর্ব ডিজাইন, দেখুন পাঁচ গ্রাম নশো একটা অপূর্ব ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর লাগবে এটা।
খুব সুন্দর,
দেখুন সাড়ে সতেরো গ্রাম, দেখুন লোপা কাটিং সাড়ে সতেরো গ্রাম।
মাত্র সাড়ে সতেরো গ্রাম,
এটা ডিজাইনটা দেখুন, গলায় পরলে কিছু আর দরকার হবে না, একটু দেখাই গলা, গলায় পরলে আর কিছু দরকার হবে না।
খুব সুন্দর,
এবং এটা তিন লাইনে চাইলেও তিন লাইনেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা দেখুন খুব অপূর্ব একটা ডিজাইন, ষোলো গ্রাম আটশো, মাত্র ষোলো গ্রাম আটশো।
মাত্র ষোলো গ্রাম আটশো,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না। লহরি মোটামুটি আমাদের কাছে তেরো গ্রাম থেকে পেয়ে যাবেন। দেখুন তেরো গ্রামের লহরি, তিন লাইনে লহরি পেয়ে যাবেন মাত্র তেরো গ্রামে।
খুব সুন্দর,
দেখুন মাত্র ছ সাত হাজার টাকা থেকে আমার কাছে শাঁখা পেয়ে যাবেন,
মাত্র ছ হাজার থাউজেন্ডের মধ্যে।
সিক্স টু সেভেন থাউজেন্ড থেকে শাঁখা পেয়ে যাবেন। যেহেতু সোনার দাম ডেলি কার ডেলি বাড়ছে, প্রাইসটা একটু ভ্যারি করতেই পারে।
হ্যাঁ সেটা তো ওঠা ওঠানামা করে, হ্যাঁ ওটা করতেই পারবো।
নোয়ার মধ্যে দেখুন হাফ রাউন্ড নোয়া আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র তিন গ্রাম থেকে, তিন গ্রাম থেকে হাফ রাউন্ড নোয়া পেয়ে যাবেন।
মাত্র তিন গ্রাম থেকে।
যেহেতু সামনের বিয়ের মরশুম, তাই জন্য সবার জন্যে আমি অফার নিয়ে এসেছি up to fifty percent discount on making charges of gold jewellery, এবং ডায়মন্ড কিনলে ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর ফ্রি গিফট থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
ওকে ওকে, প্রতিটা কেনাকাটায় ফ্রি গিফট থাকছে।
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য এই অফারটা আছে। নমস্কার, আমি রোহান রক্ষিত।
নমস্কার, আমি সুন্দরী রক্ষিত, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আবার ফিরে এলাম দাদার চ্যানেলে। কিছু হালকা ভারী necklace, সীতাহার, টাই চেন।
দেখো সামনেই বিয়ের মরশুম, আর সোনার দাম যে হারে বাড়ছে তাতে লাইট ওয়েট সোনার চাহিদা এখন তুঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, সামনে বিয়ে প্রচুর প্রচুর।
তো আমরা কি আজকে শুধু কি লাইট ওয়েটেরই দেখবো?
না, ভারী লাইট ওয়েটও আছে, ভারীও আছে।
আচ্ছা,
সব রকমই আজকে দেখাবো মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ,
অফারটা তাহলে বলে দিই, up to fifty percent discount on making charges of gold jewellery এবং flat thirty percent discount on diamond value, R free gifts তো থাকছে প্রতিটা কেনাকাটার সাথে, ফ্রি গিফটস থাকছে।
ওকে, প্রতিটা কেনাকাটায় থাকছে।
আর দোকানের নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেস হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. R landmark হচ্ছে bowbazar ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
ওকে,
যেহেতু ভিডিও প্রথমে তো বললাম সামনে বিয়ের মরশুম, তো এক যে একদম হালকা থেকে একদম লাইটের, মানে এক গ্রাম থেকে necklace, কানের, পাঁচ গ্রামের টাই চেন, লাইট ওয়েট শাঁখা, পলা, নোয়া, সকেট ছুরি সব কিছুই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে শুরু করি আজকে necklace দিয়ে।
একদম,
দেখুন এক গ্রামের necklace, দেখুন এক গ্রাম একশো সত্তর,
মাত্র এক গ্রাম একশো সত্তর।
এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম থেকে আমরা necklace এনেছি।
বাহ,
প্রাইসিং হচ্ছে মোটামুটি এগারো হাজার টাকা, দশ এগারো হাজার টাকা থেকে স্টার্টিং অ্যাপ্রক্সিমেট প্রাইস।
হুম,
দেখুন এক গ্রাম তিনশো কুড়ি। আর যাই দেখছেন এখানে সব twenty two carat nine one six with H U I D করাই থাকবে, ঠিক আছে?
দেখুন এক গ্রাম তিনশো। ওকে, হুম
দেখুন এক গ্রাম তিনশো কুড়িতে কি সুন্দর একটা ডিজাইন।
হুম,
দেখুন এক গ্রাম একশো পঞ্চাশে, এমন না যে লাইট ওয়েট বলে ব্যবহার করতে পারবেন না, এগুলো সবই ব্যবহার উপযুক্ত।
একদম।
দেখুন এক গ্রাম দুশো আশিতে ডিজাইনগুলো শুধু দেখুন, এক গ্রাম এক গ্রাম চারশো, এবং প্রচুর হিউজ কালেকশন আসবে।
দেখুন এক এক গ্রামের মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন।
কিন্তু ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, কয়েকটা ডিজাইনই দেখাচ্ছি।
সম্ভব, হ্যাঁ
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, একদম
তার জন্য আপনাকে শোরুম ভিজিট করতে হবে।
একদম একদম।
একবার হলেও শোরুম ভিজিট করতে হবে। এক গ্রাম চারশো, দেখুন এক গ্রাম পাঁচশো নব্বই তো কতটা লম্বার মধ্যে আছে এবং একটা ফ্লাওয়ার মোটিভে করা, দেখুন বরফি শেপে করা, এক গ্রাম দুশো চল্লিশ। এবার দেখি দেখি কিছু দু গ্রামের মধ্যে, দেখুন দু গ্রাম একশো চল্লিশ, এটা দু গ্রাম একশো চল্লিশ এক্স্যাক্টলি, একদম মাত্র দু গ্রাম।
হুম দেখুন দু গ্রামের মধ্যে কি সুন্দর, কতটা ভারী মনে হচ্ছে দেখে, কিন্তু মাত্র দু গ্রামের মধ্যে।
দেখুন এটা দু গ্রাম চারশো কুড়ি, স্টারের মধ্যে খুব সুন্দর ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর লাগবে।
হুম
এবং যেহেতু সোনার দাম প্রচুর হাই, সবার জন্যে সবসময় অ্যাফোর্ডেবল নয় সব ভারী জিনিস কেনা, তাই জন্য আমরা একদম লাইট ওয়েটে যতটা হয় লাইট ওয়েটে আনার চেষ্টা করেছি।
হ্যাঁ একদম,
কারণ এগুলো দু গ্রামে অনেকটা কভারেজ দেবে।
হ্যাঁ
দু গ্রাম নশো দশ দেখুন, এবং হিউজ কালেকশন মাধ্যমে। এবার তিন গ্রামে চলে যায়, দেখুন তিন গ্রাম, তিন গ্রাম একশো, এটা তিন গ্রাম তিনশো পঞ্চাশ,
ওকে
দেখুন এটা আড়াই গ্রাম, আড়াই, এবং তিন গ্রাম একশো পঞ্চাশ, এটা দেখুন খুব সুন্দর একটা অপূর্ব ডিজাইন।
ওকে খুব সুন্দর,
এবং দেখুন দু গ্রাম সাতশো সত্তরে তিনটে লাইন আছে, দেখুন দু গ্রাম সাতশো সত্তরে মাত্র তিনটে লাইন দিয়ে এনেছি আমরা।
মাত্র দু গ্রাম সাতশো সত্তর।
এক্স্যাক্টলি approximate price twenty five twenty six thousand পড়বে, এবং ডিসকাউন্ট তো চলছে up to fifty percent discount on making charges of gold jewellery.
দেখুন কি সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ
দেখুন এটা দু গ্রাম ছশো মতন, দেখুন ডিজাইনস প্রচুর আছে, প্রচুর সুর,
দেখুন দু গ্রাম ছশো। দেখুন একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাহলে আপনারাও বোর হবেন।
তাহলে প্রচুর বড় ভিডিও।
এর থেকে আপনি যদি দোকানে আসেন আপনার প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। এবং যারা ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য all over India online insurance courier service available আছে।
ওকে
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো কী করে কেনাকাটা করতে হবে, এবং নিশ্চিন্তে যতক্ষণ না কুরিয়ারটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
হ্যাঁ আপনি বাড়িতে বসেও কিনতে পারবেন। ওকে
এটা দেখালাম ছ গ্রাম ছশো মতন ছিল, ছ গ্রাম ছশো।
হুম
এবার দেখুন ছ গ্রাম তিনশো চল্লিশে, এবং পুরোটা গলা ভরাট হয়ে থাকবে।
পুরো গলা ভর্তি লাগবে।
এবং আর একটু কম লাইট ওয়েটের মধ্যে সাড়ে পাঁচ গ্রাম, মাত্র সাড়ে পাঁচ, কতটা ভরাটের কাজ দেখুন।
মাত্র সাড়ে পাঁচ গ্রামে এত বড়, দেখুন।
এবং সাইডে দেখুন কাজগুলো দেখুন, দেখুন পাঁচ গ্রাম নশোতে একটা অপূর্ব ডিজাইন, দেখুন পাঁচ গ্রাম নশো একটা অপূর্ব ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর লাগবে এটা।
হুম খুব সুন্দর,
দেখুন আরও ডিজাইন দেখিয়ে দিই, দেখুন সাত গ্রাম ছশোতে, দেখুন কাজটা দেখুন পুরোটা ভরাট হয়ে আছে, পুরোটা ভরাট।
মাত্র সাত, খুব সুন্দর,
আরও ডিজাইন দেখাই, দেখুন আট গ্রাম সাতশো তিরিশ
আট গ্রাম সাতশো তিরিশ।
এক্স্যাক্টলি। এবার একটা ন গ্রামে দেখিয়ে দিই, ন গ্রাম দেখুন লাইট ওয়েটে কিন্তু কাভারেজটা বেশি থাকবে আমাদের।
একদম।
লাইট ওয়েট কিন্তু কাভারেজ বেশি।
একদম।
দেখুন এবার একটা চ্যাটাই দেখিয়ে দিই। দেখুন ন গ্রামের চ্যাটাই,
দেখুন চাটাই necklace দেখুন কি সুন্দর, ওজন হচ্ছে মাত্র ন গ্রাম, দেখে কিন্তু মনে হবে পনেরো থেকে ষোলো গ্রামের মতো,
শুধু কাভারেজটা দেখুন, ন গ্রাম একদম এক্স্যাক্টলি। এবং একটু নতুনত্ব ডিজাইনে চ্যাটাই দেখাই, দেখুন মাত্র সাড়ে তেরো গ্রাম।
মাত্র সাড়ে তেরো গ্রামে।
হ্যাঁ, একটু নতুনত্ব চ্যাটাই এনেছি।
আপনাদের যদি আপনাদের পছন্দ যদি হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বাড়িতে বসেই আপনারা কেনাকাটা করতে পারবেন।
এক্স্যাক্টলি,
ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনাদের ঘরে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয়।
এবং নিশ্চিন্তে আপনি কেনাকাটা করতে পারেন। দেখুন এটা একটা পনেরো গ্রামের ঝালর necklace, দেখুন দেখে মনে হবে না পনেরো গ্রামে, কিন্তু আমরা এনেছি একদম লাইট ওয়েটের মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর, মোট পুরো ঘোরা ভর্তি হয়ে যাবে।
একটা পরলে গলা ভর্তি হয়ে যাবে।
এক্স্যাক্টলি। আরেকটা দেখাই, এটা মোটামুটি ওজন আছে চোদ্দো গ্রাম। দেখুন চোদ্দো গ্রাম দেখে কেউ বলবে না, কিন্তু এটা চোদ্দো গ্রাম দেখে মনেই হবে না, মিনিমাম পনেরো ষোলো গ্রাম তো মনেই হবে।
দেখুন মনেই হয় ঠিক,
একদম চোদ্দো গ্রামে এনেছি, চোদ্দো গ্রামেরও কম, তেরো গ্রাম নশো আশি।
হ্যাঁ
আরেকটা দু লাইনে দেখাই, দু লাইনে এটা দেখুন সাড়ে সতেরো গ্রাম। দেখুন লোপ্পা কাটে সাড়ে সতেরো গ্রাম।
মাত্র সাড়ে সতেরো গ্রাম,
এটা ডিজাইনটা দেখুন, গলায় পড়লে কিছু আর দরকার হবে না, একটু দেখাই গলা, গলায় পড়লে আর কিছু দরকার হবে না।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবং এটা তিন লাইনে চাইলেও তিন লাইনেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা আপনাদের necklace দেখিয়ে দিই, দেখুন চিক কাম necklace, এটা দেখুন ডিজাইনটা শুধু দেখুন, উপরে লকেট গেছে এবং তিন লাইনে তিনটে তিন রকম ডিজাইন।
হুম হ্যাঁ হ্যাঁ
দেখুন এটা ওজন আছে মাত্র আপনার আট সাড়ে আট গ্রাম, সাড়ে আট গ্রাম।
মাত্র সাড়ে আট গ্রাম।
এবং ওপরের যে চোকারটা দেখছেন ওটা মাত্র ন গ্রাম নশো। এর থেকেও কম ওয়েটে আমাদের কাছে পেয়ে যাবেন, হালকা ভারী সব কিছুই আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
এবং এই দেখুন একটা দু লাইনের সীতাহার, এটা আপনার মাত্র ওজন বাইশ গ্রাম চারশো ষাট। একদম এর থেকেও সীতাহার আমাদের স্টার্টিং দশ গ্রাম থেকে, ভিডিওতে দেখাবো আমরা।
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ
দেখুন এই যে কানেরটা আছে মোটামুটি তেরো চোদ্দো গ্রাম মতন কানেরটা আছে, এবং আরও ডিজাইন আছে, আমি শুধু কয়েকটা দেখাচ্ছি এখন।
হ্যাঁ
এবার দেখিয়ে দিই সীতাহার যেটা বলছিলাম, দেখুন দশ গ্রামের সীতাহার, দেখুন দশ গ্রামের সীতাহার, কাভারেজটা দেখুন, গলায় দেখাই একটু, দেখুন কাভারেজটা শুধু দেখুন, দশ গ্রামের সীতাহার কাভারেজটা।
হুম দেখুন দশ গ্রামের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর,
একটা বারো গ্রামে দেখাই, দেখুন বারো গ্রামে লাইট ওয়েটে কিন্তু কাভারেজ বেশি থাকবে।
পুরো, হ্যাঁ পুরো গলা,
রক্ষিত কোম্পানি জুয়েলার্স মানে সবার সাথে সবার মাঝে, যেহেতু দাম আকাশ ছোঁয়া, ওই জন্য আমরা লাইট ওয়েটে যতটা বেশি কাভারেজ দেওয়া যায় সেরকম আনার চেষ্টা করেছি।
হুম
এবং এটা একটা দেখুন খুব অপূর্ব একটা ডিজাইন, ষোলো গ্রাম আটশো, মাত্র ষোলো গ্রাম আটশো।
মাত্র ষোলো গ্রাম আট,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না। আরও ডিজাইন দেখিয়ে দিই, উনিশ গ্রাম সাতশো। দেখুন নিচে ঝুল দেওয়া এবং অনেকটা বড় পেন্ডেন্ট দেওয়া একটা, মাত্র উনিশ গ্রাম সাতশো।
উনিশ।
দেখুন প্রচুর ডিজাইনস পেয়ে যাবেন, আমি তো কয়েকটা দেখাচ্ছি। দেখুন আঠাশ গ্রাম নশো, দেখুন কালেকশানগুলো শুধু দেখুন, আঠাশ গ্রাম নশো
আপনাদের পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এক্স্যাক্টলি। এবং শোরুমের নামটা একবার বলে দিই, নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স, সবার সাথে সবার মাঝে।
হুম স্ক্রিনে নাম্বার যাচ্ছেই
অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch.
একদম।
R landmark bowbazar bank of ইন্ডিয়াতে এসে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কল করলে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
আরও ডিজাইন দেখিয়ে দিই, দেখুন একটা দু লাইনে দেখুন ফ্লাওয়ার মোটিভ করা, মাত্র একুশ গ্রাম আটশো, এক্স্যাক্ট মাত্র একুশ গ্রাম আটশো।
মাত্র একুশ গ্রাম, খুব সুন্দর।
এবং আরও ডিজাইনস পেয়ে যাবেন, কয়েকটা দেখাচ্ছি, শোরুম ভিজিট করলে আমি আরও দেখাতে পারবো। দেখুন এটা একটা you heart শেপের মধ্যে, দেখুন মোটামুটি এটা ওজন আছে চব্বিশ গ্রাম নশো।
হ্যাঁ। হুম
দেখুন ডিজাইনটা দেখুন, একটু একটু ম্যাটের মধ্যে একটু ছিলে কাটা সব রকমই আছে।
হুম
এরকম আরও ডিজাইনস পেয়ে যাবেন, আমি তো কয়েকটা দেখাচ্ছি ভিডিওতে, আরও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবার কিছু দেখিয়ে দিই কানের মধ্যে। কানের মোটামুটি আমাদের কাছে এরকম কানবালা পেয়ে যাবেন সাড়ে চার গ্রাম থেকে। দেখুন মোটামুটি এগুলো আড়াই গ্রামেও পেয়ে যাবেন আমার কাছে, আড়াই গ্রামও অ্যাভেলেবেল পাবেন।
ওকে।
দেখুন এগুলো মোটামুটি চার গ্রাম পাঁচ গ্রাম এরকম। শুধু ডিজাইনসগুলো দেখুন, দেখুন চার গ্রামে এটা এনেছি আমরা, চার গ্রামের ডিজাইনটা দেখুন।
দেখুন ডিজাইনটা দেখুন,
এবং সব তো এইচ ওয়াইডি করাই থাকবে, বাইশ carat nine one six with H U I D করাই থাকবে। দেখুন আট গ্রামে কতটা কাভারেজ দেবে, কানে একটা পড়লে এটা কোনো কিছু দরকারই হবে না।
একদম।
এবং প্রচুর ডিজাইন আরও দেখিয়ে দিই। দেখুন এটা দেখুন,
দেখুন একটা ভিডিওতে তো এত ডিজাইন দেখানো যায় না, তার মধ্যেও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর।
এক্স্যাক্টলি
আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বাড়িতে বসেই আপনারা কেনাকাটা করতে পারবেন।
এক্স্যাক্টলি
ইন্স্যুরেন্সের মাধ্যমেই আপনাদের কাছে ঘরে পৌঁছে যাবে। তো হ্যাঁ,
নিশ্চিন্তে আপনি কেনাকাটা করতে পারেন। এবার এই যেগুলো দেখছেন, দেখুন এটা একটা আছে, এটা মোটামুটি পাঁচ ছ গ্রাম মতন ওজন আছে এটা। দেখুন এবং প্রচুর ডিজাইন, প্রচুর আরও আছে, শোরুম ভিজিট করলে আমি আরও দেখাতে পারবো।
খুব সুন্দর। হুম
দেখুন এগারো গ্রাম বারো গ্রাম এগুলো, এগারো বারো গ্রাম, দশ গ্রাম, ন গ্রাম, পাঁচ গ্রাম এরকমই।
হুম হুম
এবার দেখিয়ে দিই কিছু একদম লাইট ওয়েটের টাই চেন। দেখুন টাই চেন শুনলেই হয়তো সবার মাথায় মনে পড়ে মিনিমাম দশ বারো গ্রাম তো লাগবে, কিন্তু আমরা এনেছি মাত্র পাঁচ গ্রাম থেকে, মাত্র পাঁচ গ্রাম আমরা টাই চেন এনেছি।
হুম মাত্র পাঁচ গ্রাম থেকে, খুব সুন্দর।
দেখুন আমাদের কাছে মার্কেট থেকে একটু হলেও আলাদা ডিজাইনস পাবেন। দেখুন পাঁচ গ্রামে আছে, আরও ডিজাইনস দেখিয়ে দিই।
একদম একদম।
মোটামুটি এটা সাড়ে পাঁচ গ্রাম আছে, দেখুন সাড়ে পাঁচ গ্রাম, এবং আরও ডিজাইনস আছে পেয়ে যাবেন আপনি।
দেখুন সাড়ে পাঁচ গ্রামে কত সুন্দর।
দেখুন টাই চেন, এবং সাড়ে পাঁচ গ্রামের টাই চেন আমরা এনেছি।
হুম হ্যাঁ,
দেখুন এবার একটু ভারীর মধ্যে চলে যাই, বারো গ্রাম চারশো। দেখুন বারো গ্রাম চারশো, হ্যাঁ মাছের একটা মাছ মোটিভ করা, এবং চেনটা তো আপনার জানেন টাই চেনে অ্যাডজাস্টেবল করাই যায়, বড় ছোটো তো করাই যায়, সেটা তো আপনারা জানেন, আলাদা করে তো আর বলার কিছু দরকার নেই।
মাত্র বারো গ্রাম চারশো মাছের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছোটো করা যাবে। ডিজাইনটা খুব সুন্দর।
দেখুন এটা একটা ফ্লাওয়ার মোটিভে করা, বারো গ্রাম আটশো। দেখুন বারো গ্রাম আটশো, এবং অনেকটা বড় চেনটা, অনেকটা বড় লেন্থটা অনেকটাই বড় আছে।
দেখুন ফ্লাওয়ার মোটিভে খুব সুন্দর,
এবার দেখিয়ে দিই কিছু লহরি। লহরি মোটামুটি আমাদের কাছে তেরো গ্রাম থেকে পেয়ে যাবেন। দেখুন তেরো গ্রামে লহরি, তিন লাইনে লহরি পেয়ে যাবে মাত্র তেরো গ্রামে।
খুব সুন্দর।
আরেকটা দেখিয়ে দিই সাড়ে চোদ্দো গ্রামে, ম্যাডামকে বলবো কাভারেজটা একটু দেখানোর জন্যে। দেখুন মাত্র সাড়ে চোদ্দো গ্রামে।
দেখুন তিন লাইনের মধ্যে খুব সুন্দর লাগে।
হুম, খুব সুন্দর,
এবং ম্যাডাম যেই টাইচেনটা পরে ওটারও ওজন মোটামুটি সতেরো আঠেরো গ্রাম মতন আছে।
খুব সুন্দর,
এরকম আরও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এবার চলে আসছি, যেহেতু সামনে বিয়ের মরশুম, শাঁখা পলা নোয়ার শখের চুড়ি এসবের তো ছোঁয়া থাকবেই বিয়েতে, তাই জন্য একদম লাইট ওয়েটের শাঁখা থেকে স্টার্টিং করি।
একদম।
দেখুন মাত্র ছ সাত হাজার টাকা থেকে আমার কাছে শাঁখা পেয়ে যাবেন,
মাত্র ছ হাজার থাউজেন্ডের মধ্যে।
সিক্স টু সেভেন থাউজেন্ড থেকে শাঁখা পেয়ে যাবেন। যেহেতু সোনার দাম ডেলি কার ডেলি বাড়ছে, প্রাইসটা একটু ভ্যারি করতেই পারে।
হ্যাঁ, সেটা তো ওঠা ওঠা নামা, হ্যাঁ ওটা করতেই পারবে, ওটা তো হ্যাঁ হ্যাঁ ছ হাজার টাকা থেকে শুরু,
মোটামুটি আমার কাছে পাবেন সিক্স টু সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং। হ্যাঁ, এবং কেউ যদি হাতে মুখে চায়, হাতে মুখেও আমার কাছে পাবেন। দেখুন মাত্র এক গ্রাম থেকে, এবং হলমার্ক এইচইউআইডি তো করাই থাকবে, এবং হাতে মুখ মাত্র এক গ্রাম থেকে হাতে মুখ পেয়ে যাবেন।
মাত্র এক গ্রাম। হুম, খুব সুন্দর।
আরও ডিজাইন দেখিয়ে দিই, দেখুন দেখুন
দেখুন ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর।
ছেলেকাটা রাজকোট, যার যেমন রিকোয়ারমেন্ট সেরকম পাবেন, এবং সাইজ ছোটো থেকে বড় সব কিছুই আমার কাছে পাবেন। দেখুন এইগুলো সব রকম সাইজই অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো মোটামুটি একটু ভারীর মধ্যে সাড়ে তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম।
হুম,
এবং ছেলাটা দেখুন, ছেলাটা দেখুন,
খুব সুন্দর।
এবং প্রচুর ডিজাইনস আছে, প্রচুর। আমি শুধু হ্যাঁ, এবং দু গ্রাম নশো আশি দেখুন একদম।
পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন। এটা মাত্র দু গ্রাম নশো আশিতে।
এর থেকেও লাইট ওয়েটে পাবেন, দেড় গ্রামে এরকম পেয়ে যাবেন আমাকে, দেড় গ্রামে।
আচ্ছা, একটা ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, আপনারা দোকানে আসুন।
আমি শুধু আজকে হ্যাঁ আমি শুধু কয়েকটা দেখাচ্ছি, শোরুমে একবার হলেও ভিজিট করতে হবে। এবার চলে আসি পলাতে।
হুম,
দেখুন পলা, এগুলো আমার কাছে স্টার্টিং ছ হাজার টাকা থেকে।
মাত্র ছ হাজার থেকে পলা শুরু।
হ্যাঁ দেখুন, হুম, এবং প্রচুর ডিজাইনস পেয়ে যাবেন এরকম, প্রচুর ডিজাইনস।
খুব সুন্দর।
একটু ছিলা কাটার মধ্যে দেখিয়ে দিই, এগুলো মোটামুটি ওই পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা এরকম স্টার্টিং পেয়ে যাবেন, বারো হাজার টাকা এরকম স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ, হুম,
দেখুন প্রচুর ডিজাইনস আছে।
খুব সুন্দর।
একবার একবার শোরুম ভিজিট করতেই হবে ডিজাইন দেখার জন্য, একবার হলো।
হ্যাঁ,
এবার দেখিয়ে দিই নোয়া, এই যে উপরে এই নোয়াগুলো দেখছেন, মোটামুটি স্টার্টিং প্রাইস সাড়ে তিন চার হাজার টাকা থেকে পেয়ে যাবেন, সাড়ে তিন থেকে চার হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
সব বাইশ carat nine one six with H U I D করাই থাকবে।
হ্যাঁ,
যখনই পারচেস করবেন বিলে আমি এইচইউআইডি মেনশন করেই দেবো।
আচ্ছা।
দেখুন, এবং নিচের এগুলো যেগুলো দেখছেন মোটামুটি সাত হাজার আট হাজার এরকম পড়বে।
হুম, মানে আমরা এখনও পর্যন্ত যা দেখলাম সব কটাই হলমার্ক সোনা, সব একদম HUID.
সব হলমার্ক ছাড়া আমরা কিছু বিক্রি করি না, with H U I D. H U I D hallmark মানেই এখন এইচইউআইডি মাস্ট।
হ্যাঁ,
এইচইউআইডি ছাড়া আমাদের কোনো শোরুমে কিছু পাবেন না, একটা নোজপিনও এইচইউআইডি করাই থাকে।
একদম
এবং নোয়ার মধ্যে দেখুন হাফ রাউন্ড নোয়া আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র তিন গ্রাম থেকে, তিন গ্রাম থেকে হাফ রাউন্ড নোয়া পেয়ে যাবেন।
মাত্র তিন গ্রাম থেকে।
এবং আরও ডিজাইনস দেখে নিন, এইগুলো মোটামুটি চার গ্রাম পাঁচ গ্রাম এরকম, এই তিন চার পাঁচ যার যেমন বাজেট সেরকম আমার কাছে পেয়ে যাবেন।
খুব খুব সুন্দর।
এবার দেখিয়ে দিই আপনার কঙ্কন লোহা, কঙ্কন লোহা বা কঙ্কন নোয়া যে যেটা বলে, এগুলো মোটামুটি এক পিস পাঁচ গ্রাম আছে।
হুম, হ্যাঁ, পাঁচ গ্রামের।
এক পিস জোড়া নিতে গেলে মোটামুটি দশ গ্রাম সাড়ে ন গ্রাম এরকম লাগবে। দেখুন এবার দেখিয়ে দিই কিছু মুখ নোয়া, মুখনোয়া মোটামুটি আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন সাড়ে তিন গ্রাম থেকে, সাড়ে তিন গ্রাম থেকে মুখনোয়া স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর। সাড়ে তিন গ্রাম থেকে। হুম
এবং ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর ডিজাইনস আছে, দেখুন হাজার একটা ডিজাইনস আমার কাছে পাবেন।
হুম
ভিডিওতে আমি শুধু কয়েকটা সিলেক্টিভই দেখাচ্ছি।
হুম
এবং কেউ যদি কাস্টিংয়ের চায়, কাস্টিংগুলো একটু ভারী হয়, মোটামুটি ছ সাত গ্রাম, এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কখনো কিছু হবে না, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল।
হুম হুম খুব সুন্দর। হ্যাঁ,
এবার দেখিয়ে দিই কিছু সকেট চুড়ি। সকেট চুড়ি মোটামুটি স্টার্টিং পাঁচ ছ হাজার টাকা থেকে স্টার্ট হয় এক্স্যাক্টলি।
মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে।
এবার যার যেমন সাইজ সেরকম আমার কাছে পেয়ে যাবেন, মাত্র পাঁচ ছ হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
হুম,
এবং ডিজাইনসও প্রচুর আছে, প্রচুর ডিজাইনস আছে।
খুব সুন্দর। হুম
আরও দেখিয়ে দিই, দেখুন এটা একটা ছিঁড়ে কাটার মধ্যে, মোটামুটি এগুলো ওয়েট আছে আপনার দেড় গ্রাম, দু গ্রাম, এক গ্রাম দুশো, মোটামুটি ছেলে কাটা নিতে গেলে মোটামুটি এগারো বারো হাজার টাকার মতন পড়বে অ্যাপ্রক্সিমেট।
হুম,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন।
খুব সুন্দর, খুব সুন্দর। পছন্দ হলে আপনারা স্ক্রিন স্ক্রিনশট নিন।
এবার কিছু, হ্যাঁ,
হুম, এরপর দাদা।
এবং আরেকটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার কঙ্কন লোহা, মোটামুটি এটা একটু লাইট ওয়েটের মধ্যে, মোটামুটি চার গ্রাম আটশো, চার গ্রাম আটশো।
হ্যাঁ, মাত্র চার গ্রাম। বাহ,
আরও আছে, এগুলো ওই রেঞ্জের মধ্যেই আছে, মোটামুটি চার গ্রাম, চার গ্রাম থেকে পেয়ে যাবেন।
চার গ্রামের মধ্যে। হ্যাঁ,
এবার একটু সকেট বাউটি দেখিয়ে দিই, দেখুন এগুলো মোটামুটি ওজন আছে সকেট বাউটিগুলো ওই ছ গ্রাম থেকে, ছ গ্রাম জোড়া, ছ গ্রাম পাঁচ গ্রাম, যার যেমন রিকোয়ারমেন্ট এরকম আমার কাছে পেয়ে যাবেন।
হুম, ছ গ্রাম থেকে। হুম, খুব সুন্দর। হ্যাঁ
ভিডিওতে তো সব কিছুই মোটামুটি হালকা থেকে ভারী সব কিছুই দেখালাম।
হ্যাঁ
আমি চাইবো সবসময় যে একবার হলেও শোরুম ভিজিট করতে, এবং কেউ যদি শোরুম ভিজিট না করতে পারে তাদের জন্য all over India courier service available আছেই।
হ্যাঁ, ওকে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
হ্যাঁ
এবং শোরুমের নামটা তো জানেন, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স।
হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch.
হুম
অফারটা তাহলে একবার বলে দিই, অফারটা হচ্ছে up to fifty percent discount on making charges of gold jewellery এবং flat thirty percent discount on diamond value, বা ফ্রি গিফট থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
হুম, ওকে,
এবং যেহেতু সোনার দামটা প্রচুর হাই, তাই জন্য মেনলি আমাদের কাছে লাইট ওয়েট থেকেই বেশি পাবেন, হেভি ওয়েটও পাবেন, কিন্তু আমি যাতে সবাই পারচেস করতে পারে গোল্ড, তাই জন্য লাইট ওয়েট থেকে আমার ম্যাক্সিমাম পেয়ে যাবেন।
হুম, ওকে
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে চলে থাকবো। যা যার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম আমাকে কমেন্টসে জানান, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেইগুলোই দেখাবো।
ওকে। তাহলে আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
ভালো থাকবেন, হুম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।